রাত্রিবেলা যদি এই গাছের ছবি দেখে আপনি ঘুমাতে পারেন, তাহলে আপনি যে ইচ্ছা চাইবেন সেই ইচ্ছাই পূরণ হবে। মনে রাখবেন, এই যে গাছটির কথা আমি বলবো, এই গাছটি দেবতাদেরও মনের ইচ্ছা পূরণ করেছিল। তো গাছটির নাম জানার আগে এই ভিডিওটিকে লাইক করে দেবেন, ফলো করবেন এরকম টিপস পাওয়ার জন্য, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওর আনন্দ নিতে পারে, এই ভিডিও থেকে শিক্ষা নিতে পারে। সেই বৃক্ষ অর্থাৎ গাছের নাম হচ্ছে কল্পবৃক্ষ। এই কল্পবৃক্ষের ছবি আপনি মোবাইলে রাখবেন। রাত্রে ঘুমানোর আগে পাঁচবার এই ছবিটিকে ভালোভাবে দেখবেন এবং পাঁচবার মনের ইচ্ছা বলবেন এবং সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন। দেখবেন যে ইচ্ছাটা বলে আপনি ঘুমিয়েছিলেন সেই ইচ্ছাটা কিছুদিনের মধ্যে আপনার হান্ড্রেড পারসেন্ট পূরণ হচ্ছে।